আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনটা আমি কিভাবে ঠাকুরকে পুজো দেই চলুন একটু দেখে আসি। তো প্রথমেই কিন্তু আমি ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু ফটো, তো যার জন্য একটা ভেজা কাপড় নিয়ে এগুলোকে সুন্দরভাবে মুছিয়ে নিলাম। আর প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু ঘট মানে পাল্টাই আমরা, যার জন্য যত বাসনপত্র আছে সবগুলোই মেজে ঘষে এই পিঁড়িটার ওপর রেখে দিয়েছিলাম যাতে জলগুলো ঝরে যায়। আর আজকের বাসনগুলো মা মেজেছিল। মা আজকে অনেকটা সকালবেলা উঠেছিল, যার জন্য বাসনগুলো মেজে ঘষে রেখে দিয়েছিল। তো এইদিকে আমার মোটামুটি ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল। এখন ঠাকুরকে ভোগের জন্য থালাগুলো সাজিয়ে দিলাম। তো আজকে সেরকম কিছুই দেবো না, শুধু বাতাসা আর একটু কলা দিয়েই ঠাকুরকে ভোগ দেবো। দুদিন ধরে বাজারে যেতে যাচ্ছি এই ফল আনার জন্য, তবে সময় আর হয়ে উঠছে না। তো ঘরে যা আছে সেই দিয়েই আজকে ভোগ দেওয়া। ব্যাস, এদিকে ভোগের থালাগুলো একটুখানি সাজিয়ে দিলাম। এখন আমি পুষ্পপত্রটা সাজিয়ে নেব। তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য যা যা সমস্ত দরকার সবগুলো কিন্তু আমি এই থালার মধ্যেই রেখে দিই। তো এইদিকে আমি নিয়ে নিলাম জলশঙ্খ, ঘন্টা, তার সাথে হচ্ছে গাছা প্রদীপ, আর দেবো এখানে ধূপকাঠি। আর ধূপকাঠি এখানে রাখাতে দুদিন পর পর যেহেতু থালাগুলো মাজা হয়, থালাটায় কীরকম একটা কালো কালো দাগ হয়ে গেছে, হাজার ঘষলেও সেগুলো আর উঠছে না। ভাবছি ধূপদানিটা একটুখানি পাল্টাতে হবে। আর তার সাথে এখানে আমি আচমনের জন্য জল নিয়ে নিয়েছি। তো এইদিকে মোটামুটি আমার থালাটা সাজানো হয়ে গেল। এখন একটুখানি প্রদীপটা ধরে নেব। তার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, তার সাথে সলতে দিয়ে এখন আমি এটাকে আপাতত ওই দিকটায় রেখে দেবো। তারপর সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে লাস্টে আমি সলতেটাকে ধরাবো, কারণ এইদিকে আমার আরও কিছুটা কাজ বাকি রয়েছে। জন্য শুধু এগুলোকে সাজিয়ে আমি আপাতত রেখে দেবো। তারপর এইদিকে সমস্ত কাজ সেরে তারপর আমি প্রদীপটাকে ধরিয়ে নেব। তো এইদিকে মোটামুটি আমার থালাটা সাজানো হয়ে গেছে। তো বসে পড়লাম চন্দন ঘষতে। তারপর চন্দন ঘষে ঠাকুরের কপালে চরণে দিয়ে ঠাকুরের পুজো শুরু করব। তো ঠাকুরকে চন্দন পরিয়ে তারপর ফুলগুলোতেও একটুখানি চন্দন ছিটিয়ে দিলাম এবং ঠাকুরের যে থালাগুলো রয়েছে তো সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমাদের গাছের পদ্মগুলো এত সুন্দর ফুটেছে সে আর কি বলবো। আর ফুলগুলো দেখলেই যেন প্রাণটা জুড়ে যায়, মনে হয় ভগবানের চরণে কতক্ষণ দেবো সেই অপেক্ষায় থাকি। তো এইদিকে থালাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম ফুল দিয়ে, তো এখন ঠাকুরের চরণেও দিয়ে দিলাম। তো ব্যাস ওই দিকটা আমার প্রদীপটাও ধরে নিলাম, নিয়ে এদিকে ঘটের মধ্যে তেল সিঁদুর দিয়ে জল দিয়ে তারপর আমি ঘরটাকে বসিয়ে দেবো। আর প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমরা পিতলের সেই পল্লবগুলো যে হয় সেগুলো দিয়ে পুজো দিতাম, তবে আজ একটু কাছেই পেয়েছি এই আম্রপল্লব। আমার না এই পিতলের আম্রপল্লব দিয়ে পুজো দিতে একদমই ভালো লাগে না। তো অনেক দিন ধরে ভাবছি একটু যদি আম্রপল্লব পেতাম তাহলে খুব ভালো। চিন্তা করতে করতেই একদিন হঠাৎ করে আবার কাকিদের বাড়িতে চোখ গেল ছোট্ট আমের গাছটা, আপনারা নিশ্চয়ই দেখেছেন এর আগের আমার ব্লগে। তো সেই আমের গাছ থেকে আমি একটা ছোট্ট দেখে একটা আম্রপল্লব নিয়ে, যেহেতু শহরের দিকে খুব একটা আমের গাছ দেখা যায় না, যার জন্য এই আম্রপল্লবও আর দেওয়া হয় না। তো যাই হোক কাছে পিঠে পেয়েছিলাম, তার জন্য পেরে নিয়ে এসে ঠাকুরকে পুজো লাগিয়ে দিলাম। তো যাই হোক এদিকে আমার ঘরটা সাজানো হয়ে গেছে, তো এখন পুজোটা সেরে নিই। ব্যাস আমার পুজো সারা কমপ্লিট হয়ে গেছে।
তবে অফ ক্যামেরাতেই আমি পুজোটাকে সেরে নিয়েছি। ক্যামেরা ধরে ধরে পুজো করতে একদমই মন বসছিল না পুজোতে। তো যাই হোক, এদিকে তো আমি সুন্দর করে পুজোটা দিয়ে নিয়েছি মনের মতন করে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো তারপর চলে এসেছিলাম রাস্তায়। তো রাস্তায় এসে দেখছি মাছ এসছে। তো মা বললো কি মাছ নেবে, তো যার জন্য রাস্তায় চলে এলাম। আর মা এদিকে মাছ নিয়ে নিয়েছে। তো চলো পরে দেখাবো যে কি মাছ নিয়ে এসেছে।
এইদিকে মায়ের কাণ্ড দেখো, মাছ নিয়ে টাকা না নিয়েই চলে যাচ্ছিল।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। তো দুদিন থেকে একদমই ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য তো আমি বলেই দিয়েছি এর আগের ব্লগে কেন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এখন আমি রয়েছি রান্নাঘরে। তো পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। আর আজকে সকালবেলাটা আমরা করব হলো চাউমিন। তো জলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, যার জন্য এখন চাউমিনটাকে দিয়ে দেবো। কি মা, কি হয়েছে? কোথায় যাবো বাবা?
ব্যাস, এদিকে আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেল।
আজ শুধু মার আর আমার জন্যই চাউমিনটা করা হচ্ছে, কারণ মা আর আমি এখন বর্তমানে বাড়িতে রয়েছি। আর অনেক দিন ধরেই আমরা চাউমিন খাওয়া হয় না, তো একটু খেতেও ইচ্ছে করছিল। তাই মা আর আমি রয়েছি জন্য মাকে বললাম যে চলো একটু এখানে চাউমিন। বলতে না বলতেই মা একদম হাজির দোকান থেকে চাউমিন নিয়ে।
খাই।
তো ঝটপট করে এখন বানিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর এখন বাজে মোটামুটি 9টা। পাপাও ঘুম থেকে উঠে গেছে, পাপা খেলা করছে আর আমি এদিকে এসব করে নিচ্ছি। আর পাপা ঘুম থেকে উঠলে পরে ভীষণ পরিমাণে জ্বালায়, তো সে আর কি বলবো, এদিক ওদিক ছোটাছুটি করেই যাচ্ছে আর মা ওকে একদমই সামলাতে পারে না। তো যার জন্য রান্না করতে করতে আবার ওকেও কিছুটা সামলাতে হয়।
তো চাউমিন বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা আর একটুখানি রসুন কুচিয়ে নিয়েছি।
তো এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা আর তার সাথে হচ্ছে একটুখানি 2-1 রোয়া রসুন কুচিয়ে নিয়েছিলাম।
আর এই যে চাউমিনটা কিন্তু আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে দুটো ডিম। তো চলো ঝটপট করে চাউমিনটাকে বানিয়ে নিই।
তার সাথে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে আর তার সাথে ডিমও দুটো নিয়ে নিয়েছি। তো ঝটপট করে এখন এটাকে বানিয়ে নিই। তো পেঁয়াজগুলোকে আগে দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো ডিম।
তো এগুলোকে
আমি এইভাবেই রান্না করি আর এইভাবে খেতে বেশ ভালোই লাগে। তো পেঁয়াজটাকে একটুখানি ছাড়িয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো ডিম। আর এই ডিম ফাটাতে গিয়ে তো দেখো খোসা সমেত একদম ডিমটা পড়ে গেছিলো। তো 2-1 টুকরো যেই খোসাগুলো ছিল সেগুলোকে তুলে নিয়ে আরও একটা ডিম ফাটিয়ে দিলাম। ব্যাস, এই তো ডিম দেওয়া হয়ে গেল। তো এটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো চাউমিনটা। তো এইদিকে আমার কড়াইটাও মোটামুটি লেগে এসেছিলো ওই ডিম তুলতে গিয়ে। তো যাই হোক, লাল লাল হয়ে গেছে। তো মোটামুটি আমার ডিম ভাজাও প্রায় হয়ে এসছে। তো এর মধ্যে এখন চাউমিনটা দিয়ে দেবো। আর আমি এই প্রসেসে রান্না করতেই না বেশি ভালোবাসি, আর আমার কর্তামশাইও খেয়ে খুব ভালোই বলে।
আর কর্তামশাই বাড়িতে এলে মোটামুটি আমাদের 2-3 দিন তো চাউমিন হয়েই যায়।
আমাদের বাড়ির মোটামুটি আমরা তিনজনই এইসব খাবার খেতে খুবই ভালোবাসি, শুধুমাত্র আমার শ্বশুরমশাই বাদে। তো যার জন্য শ্বশুরমশাইয়ের জন্য আবার নতুন করে ভাত রান্না করতে হয়।
না না, শুধু শ্বশুরমশাই বলবো কেন, আমার পাপাও কিন্তু সকালবেলা ভাতই খায়। তো যার জন্য দুজনের জন্য আমরা ভাত রান্না করি। আর আমরা কোনো দিন চা মুড়ি বা অথবা চাউমিন টাউমিন যেটা পাই সেটা খেয়ে নিই। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার চাউমিনটা তো হয়ে গেল। এখন মাকে ডাকবো, মাকে ডেকে মাকে দেবো, আমি খাবো।
আমার পাপা কিন্তু এখন একটু একটু করে চাউমিন খাওয়া শিখেছে, দেখি ওকে দিয়ে যদি ভালো খায়। তবে বাচ্চাদের তো এসব খাবার একদম দেওয়া উচিত না, তবে এখন যেহেতু 2 বছর প্রায় হতে চললো, তাই একটু একটু করে দিই, সব কিছুই একদম শিখে নেবে। এই যে বসে পড়েছে ঘরে আসতে না আসতেই শুনেছে যে চাউমিন হয়েছে, অমনি বলছে মা চাউমিন। 2 বছর হতে না হতে মুখ দিয়ে সব কথা বেরিয়ে গেছে, মানে কোনো কথাই আর মাটিতে ফেলতে দেয় না, সব কথা বলা চাই চাই। আর এখন যেহেতু একটু অন্য অন্য খাবার খাচ্ছে, যার জন্য এগুলোর স্বাদ একটু আলাদা রকম পাচ্ছে, যার জন্য বসে বসে টুকটুক করে খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে আমি ওকে অনেক কবার জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে কেমন হয়েছে, তবে ও একদমই বলতে চাচ্ছিল না। তো মাকে এদিকে দিয়ে দিয়েছি, মা একটু মুড়ি দিয়ে খেতে বেশি ভালোবাসে, আর আমাকে কতগুলো দিয়েছে, মাকে দিয়েছি, মা তো খাবে না, বলছে আমি মুড়ি দিয়ে খাবো। তারপর বসে পড়লাম খেতে। তো সকালের আমাদের চাউমিন খাওয়া মোটামুটি হয়ে গেল, তারপর বসে পড়বো রান্না করতে।
তো সকালে চাউমিন খাওয়া আমাদের হয়ে গেছে। তো এখন আর বসে পড়লাম সকালে রান্না করতে, মানে দুপুরে রান্না করতে। আর পাপা যেহেতু খাবে 11টার দিকে, তো যার জন্য একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। আর পাপার জন্য করবো আজকে এই যে ঝিঙে আলু আর তার সাথে পেঁপে দিয়ে একটা তরকারি করে দেবো।
তো আমার এদিকে মোটামুটি সবজি কাটা হয়ে গেছে, তারপর বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। তো পাপার জন্য একটু পাতলা ঝোল করে এই তরকারিটা রান্না করব। আর ও এইসব খেতে বেশ ভালোই বাসে। তো শুধুমাত্র একটা লঙ্কা দিয়ে কিন্তু আমি রান্না করেছিলাম, আর একটু কালো জিরে, তার সাথে একটুখানি সাদা জিরে গুঁড়ো। তো এই হচ্ছে আমার পাপার তরকারি।
তো
খুব একটা মশলা দিয়ে রান্না করি না, একটু হালকা পাতলা করে ওর জন্য এক্সট্রা করে রান্না করা হয়। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে মাছগুলোকে বের করে নিলাম।
মাছ
তার কারণ আজকে বাড়ি থেকে যে মাছগুলো নেওয়া হয়েছে, তো তখন বলেছিলাম না যে কী মাছ নিয়েছে একটুখানি পরে বলবো। তো এই হচ্ছে ভোলা মাছ। তো বাড়িতে এসেছিলো, যার জন্য আমরা অল্প করে মাছ নিয়েছি, কারণ মা আর আমি খাবো আজকে। তো আর বাড়ি থেকে নিলে পরে না এই যে কাটার একটা সমস্যা হয়ে যায়, তো এখন এখানে কাটতে হবে মাছগুলোকে। তাই ঝটপট করে চলে এলাম কলপাড়ে, আর কলপাড়ে বসে বসে মাছগুলোকে কেটে নেব, তারপর গিয়ে আবার তরকারিটা রান্না করতে হবে। ওইদিকে মা পাপাকে সামলাচ্ছে, ও ভীষণ দুষ্টুমি করে, যার জন্য একজন ওর পেছনে থাকতেই হয়।
তো এইদিকে মোটামুটি মাছগুলো আমার কাটা কমপ্লিট। তো এগুলোকে একটুখানি হলুদ আর নুন দিয়ে তারপর ভেজে নেব। ভোলা মাছের নুন দিতে নেই, তবে হুট করে আমি নুনটা দিয়ে ফেলেছি। আর ভোলা মাছে যেহেতু এমনিতেই একটু নোনতা নোনতা লাগে, যার জন্য আমরা লবণ খুব দিই না। তো যাই হোক, মাছগুলোকে একদম নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো চলো এগুলোকে ভেজে নেই। আর ভাজতে গিয়ে দেখো তেলের জায়গাতেই পড়লো না, আমি এত ভয় পাই এই মাছ ভাজতে, পটকাগুলো যদি ফট করে ফুটে যায় তো এটার একটা ভীষণ ভয় পাই। তো যাই হোক, আমার এদিকে মশলা দিয়ে আলুটাকে একটুখানি কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে জল দিয়ে তারপর আমি ভোলা মাছটাকে দিয়ে দেবো। তো এদিকেও জলটা ফুটে যাক। আর রান্নাঘরের যে বাকি কাজকর্মগুলো রয়েছে তো এই ফাঁকে এই কাজগুলোকে করে নিই।
A few Moments later.
তো রান্না বাড়ি সেরে পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর বসেছিলাম একটুখানি লাইভে। তারপর আবার কাকিমুনি আমাকে ডাকছে, তাড়াতাড়ি একটু থালা নিয়ে আসো। তো যেহেতু কাকিমুনি দামোদর মাস পালন করছে, তো এখানে আমাকে প্রসাদ দিয়েছে। আর এখানে দেখো চিন্তায় পড়ে গেছে যে দই মিষ্টি কোথায় দেবে। তো আমি এদিকে বলছিলাম এগুলোখানি সরিয়ে তারপর দই মিষ্টি।
তো কাকিমুনি মোটামুটি
প্রত্যেক দিনই এই মাসটা ঠাকুরকে ভোগ দিয়ে তারপর কিন্তু খাবে, যার জন্য আমরাও মাঝে মধ্যে প্রসাদ পেয়ে যাই। আর প্রসাদ খেতে না আমার বেশ ভালোই লাগে। তো কাকিমুনি বেশিরভাগ সময় যা অন্ন রয়েছে, যত শাকসবজি রয়েছে সবগুলোকে এক জায়গায় মেখে তারপর সবাইকে একটু একটু করে প্রসাদ দেয়। যেহেতু আমি মাখা প্রসাদটা খুব একটা ভালো খাই না, যার জন্য আমাকে একটুখানি মাঝে মধ্যে ডেকে এরকম করে থালায় করে প্রসাদ দেবে। তো আমার জন্য রেখে দিয়েছিল থালায়, আর সবাইকে মেখে মেখে দিয়ে। তো এরকম প্রসাদ পেতে মোটামুটি বেশ ভালো লাগে। তো আর একদিন একটা ব্লগ দেখাবো যে কাকিমুনি কীভাবে ঠাকুরকে ভোগ লাগায়, কী কী রান্না করে, তো সবটাই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এদিকে কাকিমুনির সঙ্গে গল্প করছিলাম, গল্প করতে করতে তারপর থালা নিয়ে চলে এলাম।
তো প্রসাদ তো
যার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে ইচ্ছা করে না, মনে হয় ঝপ করে খেয়ে।
তো প্রসাদ খেয়ে বিকেলবেলা আবার বেরিয়ে পড়লাম একটুখানি বাজার করার জন্য। তো পাপার কিছু খাবার শেষ হয়ে গেছে, আর তার সাথে দুটো বই নিয়ে আসবো, কারণ একদমই বই পড়তে চায় না, সন্ধ্যা হলেই ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। তো যদি দুই একটা বই নিয়ে এসে বসিয়ে দেওয়া যায় তবে বেশ ভালো বসে থাকে।
আর এইদিকে দেখুন, সামনে যেহেতু রাস, যার জন্য কিন্তু প্রতিমার কাজও শুরু হয়ে গেছে। প্রত্যেকটা রাস্তায় রাস্তায় এখন শুধু ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে।
আর এখন কিন্তু আমরা বাজার করে বাড়ির দিকে যাচ্ছি, কারণ বাজারে গিয়ে আমি কোনো ভিডিওই করিনি। তো পাপা ভীষণ দুষ্টুমি করছিল, তো চলুন নেমে দেখা হচ্ছে। আর এদিকে নামতে না নামতেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো চলুন কি কি নিয়ে এসেছি তো সেটা একটুখানি দেখাই। তো এই হচ্ছে ABCDর একটা বোর্ড নিয়ে এসেছি ওকে পড়ানোর জন্য, আর একটা নিয়ে এসেছিলাম বই, আর ওর তার সাথে ওর খাবার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এদিকে আমার পাপা কিন্তু পড়া শুরু করে দিয়েছে, তো আর অপেক্ষা না, ওকে এখন খাইয়ে দাইয়ে একটুখানি পড়তে বসাবো। যদিও বা পড়তে চাইবে না, একটু সামনে বইটা দিয়ে বসিয়ে রাখবো। তো চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বের সাথে।